কয়েকজন আমাকে প্রশ্ন করেছেন যে এই ঈদের বইটা ঈদের বইটা আসলে কেমনভাবে এগুচ্ছে। তো আসলে ঈদের বইটা নিয়ে যখন আমি আলাপ করছিলাম, এটা হচ্ছে সেই বই যে road to hitech industry, যে নেটওয়ার্ক এবং আইএসপি অটোমেশনের যে গল্পটা, যে নেটওয়ার্ক আইএসপি অটোমেশনটা আসলে আমি লিখছি এবং সেটা আসলে কোথায় এগুচ্ছে এবং আমি আসলে এই বইটা কিভাবে লিখছি এবং সেখানে আসলে অটোমেশন কেন লাগছে, প্রজেক্ট অটোমেশন বা এই ধরনের কিছু, মানে এগুলো আমি লিখছি। পয়েন্ট হচ্ছে যে আমি আসলে এটা কিভাবে লিখছি। অফকোর্স আমি সব কিছুই ভিএস কোডে লিখি, কারণ আমি আসলে একটা প্রোগ্রামিং ইন্টারফেস মানে আইডি যদি আমি না পাই তাহলে আসলে আমি তো এখানে প্রপারলি লিখতে পারি না। সো আমি ভিএস কোড দিয়েই সব কিছু লিখি এবং ভিএস কোড থেকে আসলে আমার আন্ডারস্ট্যান্ডিংটা হয় যে কিভাবে আমি এগুচ্ছি বা এখান থেকে নেটওয়ার্ক অটোমেশনটা আমি কীভাবে কাজ করছি। তো এখন এটা যখন আমি কাজ করি তখন দিন শেষে আমার ফাইনাল আউটকামটা আমাকে তো পুশ করতে হয়। So I just push it I just push it and then it gets to the back end যে আসলে এটা পুশ হয়ে গেছে। এখন now I go to my action. এই গিটহাব অ্যাকশনে দেখা যাচ্ছে যে গিটহাব অ্যাকশন কমিট কিন্তু এখন হচ্ছে, it is running. So আমি যদি এখানে দেখি যে ডেপ্লয়টা, আমার ডেপ্লয়টা সে দেখাচ্ছে, ডেপ্লয়ের মধ্যে কিন্তু অলরেডি কিন্তু অনেকগুলো মানে প্যারালালি কিন্তু অপারেট করছে এবং দিন শেষে আসলে একটার পর একটা কিন্তু এরকম প্যারালালি অপারেট হচ্ছে এবং অপারেট হয়ে কিন্তু ফাইনালি এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবং এই পুরো জিনিসটা আমি যদি দেখাই যে, এবং আমি যখন ডেপ্লয়তে যাই সেখানে কিন্তু দেখাচ্ছে এবং দিন শেষে আমি যখন একটু পিছিয়ে চলে যাচ্ছি ডেপ্লয়টা ডান, এবং তার পাশাপাশি আমি যদি আমার অ্যাকশনে যাই, অ্যাকশনে কিন্তু আমি দেখছি এখন পেজ বিল্ড এবং ডেপ্লয়মেন্ট, পেজ বিল্ড এবং ডেপ্লয়মেন্টে কিন্তু সে ওয়ার্কআউট করছে এবং সেখানে কিন্তু he has already set up his job and then deploy um, to the GitHub page, and finally uh, it has completed the job here. So আমরা যদি দেখি যে আমাদের গিটহাব অ্যাকশনে ওয়ার্কফ্লোতে কিন্তু GitHub page build and deployment এবং গিটহাব অ্যাকশন দুটোই কিন্তু ডান, মানে it just it just took couple of second. আমি যদি এটাকে বড় করে দেখাই যে আসলে এই জিনিসটাকে যদি আমি একটু বড় করে দেখাই, এখানে বোঝা যাচ্ছে যে আমার এখানে পেজ বিল্ড এবং ডেপ্লয়মেন্ট এবং গিটহাব অ্যাকশন যেটা হচ্ছে কি আমার ভিএস কোড থেকে কমিটমেন্ট আসছে এবং সেই কমিট আসছে, এটা it took couple of second and and also page build and deployment it took couple of second. So আমি যদি এখন মেইন বইটাতে আসে, this is the book. এই বইটাতে কিন্তু আসলে আমি বলছি যে এই বইটাই আমার হচ্ছে ফাইনাল আউটকাম। এটার মধ্যে অনেক অটোমেশন আছে এবং সেই অটোমেশনটাই আপনারা দেখলেন যে অ্যাকচুয়ালি আমার এখানে যেখানে আমি যেভাবে আমি আসলে লিখি বই, মার্কডাউনে লিখি এবং বইটা লেখার পর this is my different পেজে এবং সেখানে কিন্তু আমি আসলে বইটা লিখছি বিভিন্ন টেমপ্লেট ব্যবহার করে। বাট দিন শেষে আমরা যেটাকে বলি যে আমরা যদি ফাইনালি কোনো কিছু করতে চাই, সেটার জন্য আমার মনে হয় যে we should be using automation everywhere.